হযরত ঈসা আলাইহিস সালাম উনি একদিন দাওয়াতি মিশনে বের হয়েছেন। পথিমধ্যে তার সঙ্গে একজন ইহুদি লোক সফর সঙ্গী হয়ে গেল। সফর সঙ্গী যখন তিনি হয়ে গেলেন, এবার হযরত ঈসা আলাইহিস সালাম ওই ইহুদিকে নিয়ে তিনি এরকম রাস্তার মধ্যে যাচ্ছেন। যেতে যেতে একটা সময় তিনি ক্লান্ত হয়ে গেলেন। একটা নদীর পাশে তিনি বিশ্রাম নেওয়ার জন্য সেখানে বসে পড়লেন। ওই খাদেমও বসে পড়লেন, ইহুদি লোকটাও বসে পড়লেন। বসে পড়ার পর এবার ঈসা আলাইহিস সালাম বললেন, এবার আমরা একটু হালকা নাস্তা করে নেই। দুজনের ব্যাগের মধ্যে খাবার ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাগের মধ্যে তিনটা রুটি ছিল। ঈসা আলাইহিস সালাম দুইটা রুটি খাওয়ার পর পানির পিপাসা যখন লেগে গেল, তিনি নদীর ধারে গিয়ে পানি যখন খেতে গেলেন, এদিক দিয়ে ওই ইহুদি তার সফর সঙ্গীটা ঈসা আলাইহিস সালামের ব্যাগের ভিতরে যে রুটি রেখেছিল সেই রুটিটা ব্যাগ থেকে বের করে সে খেয়ে ফেলেছে। ঈসা আলাইহিস সালাম যখন চলে আসলেন, আসার পরে যখন ব্যাগ তালাশ করে রুটি খুঁজে পেলেন না, তখন ওই ইহুদি লোকটাকে ডেকে বললেন, তুমি কি আমার রুটি নিয়েছো নাকি? ইহুদি লোকটা অস্বীকার করে ফেলল, বলল না আমি রুটি নেইনি। বারবার যখন অস্বীকার করল, যদি তিনি স্বীকার করতেন ঈসা আলাইহিস সালাম তো আল্লাহর পয়গম্বর, তিনি মন খারাপ করতেন না। কিন্তু তিনি যখন মিথ্যা কথা বললেন, ঈসা আলাইহিস সালাম তো বুঝতে পেরেছেন এখানে তো অন্য কেউ নাই, খাদেম ছাড়া তো অন্য কেউ নাই, এই লোকটাই খেয়েছে। যখন জিজ্ঞেস করলেন তুমি খাওনি, বলে না। এবার ঈসা আলাইহিস সালাম ওই লোকটাকে নিয়ে সামনের দিকে আগালেন। আগানোর পর তাকে অনেক দূর যখন চলে গেলেন, আবার যখন ঈসা আলাইহিস সালামের খিদা লেগে গেল, এবার ঈসা আলাইহিস সালাম তখন তার কাছে কোনো খাবার ছিল না। এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে একটা হরিণ যাচ্ছিল, কোনো বানানো কিচ্ছা কাহিনী বলতেছি না, হাদিস থেকে বলতেছি আমার ভাইরা, আমার বন্ধুগণ। এবার একটা হরিণ যাচ্ছিল, তার মধ্যে দুইটা বাচ্চা ছিল। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি জীবিত জ্যান্ত মুর্দা মানুষকে জীবিত করতে পারতেন। অন্ধ চোখের মধ্যে হাত বুলালে অন্ধ লোক চোখ আলো ফিরে পেত। কুষ্টি রোগীদের, কুষ্ঠ রোগীদের মাথায় হাত বুলিয়ে দিলে, শরীরে হাত বুলিয়ে দিলে কুষ্ঠ রোগ ভালো হয়ে যেত। এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাম একটা হরিণের বাচ্চাকে ডাকলেন। ডাকার পরে হরিণের বাচ্চাটাকে জবাই করলেন। জবাই করার পর এবার গোশতগুলো সুন্দরভাবে এরকম ভাবে কাবাব করার পরে ওই খাদেম সহ ইহুদি লোকটা সহ খাইলেন। খাওয়ার পরে হাড় হাড্ডিগুলো, এবার হাড় হাড্ডিগুলোকে উদ্দেশ্য করে বললেন কুন ফায়াকুন। যখন বললেন আল্লাহর আদেশে তুমি আবার হরিণের বাচ্চা হয়ে যাও, সঙ্গে সঙ্গে হাড় হাড্ডিগুলোকে সঙ্গে সঙ্গে অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আবার হরিণের বাচ্চায় পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এবার ওই ইহুদিকে বললেন, দেখো যে হরিণের বাচ্চাকে আমরা জবাই করলাম তার গোশত আমাদের পেটে হাড় হাড্ডি থেকে আবার সেই হরিণের বাচ্চাকে তৈরি করলো। এবার খাদেমকে যখন প্রশ্ন করলো, ইহুদি লোক তো কিছুই বলে না। এবার ঈসা আলাইহিস সালাম বলল, আমার আল্লাহ এই হাড় হাড্ডি থেকে আবার হরিণের বাচ্চাকে তৈরি করেছে, সে আল্লাহর কসম করে বলতেছি, বলো আমার রুটি কে খেয়েছে? ইহুদি লোক বলে আমি আপনার রুটি খাইনি। এক জবাব। ভালো লাগতেছে আলোচনা, চলবে তো? আমার কুষ্টিয়ার ভাইয়েরা, এবার সেখান থেকে কোন রকম সে যখন শিকার যাচ্ছে না, ইহুদি কোন রকম যখন তার শিকার যাচ্ছে না, এবার আরেকটু সামনে যখন চলে গেলেন একটা নদী পাইলেন, কিন্তু কোন নৌকা ছিল না। এবার নদীর ওই পার পার হতে হবে। এবার ঈসা আলাইহিস সালাম তার ওই খাদেমকে নিয়ে তার হাতটা ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে নদীর ওপার পৌঁছে গেলেন। নদীর ওপার পৌঁছার পরে হযরত ঈসা আলাইহিস সালাম ওই খাদেমকে ডেকে বললেন, বিনা নৌকা, বিনা যানবাহনে, বিনা জাহাজে এত বড় নৌকা, এত বড় নদী আমাদেরকে কে পার করাইলো? আল্লাহ, সে আল্লাহর কসম করে বলতেছি, বলো রুটি কে খেয়েছে? তারপর খাদেম শিকার যায় না, বলে আমি আপনার রুটি খাইনি। এবার আরেকটু যখন অগ্রসর হয়ে গেলেন, অগ্রসর হয়ে যাওয়ার পর একটা মরুভূমির মধ্যে ঈসা আলাইহিস সালাম খাদেমকে নিয়ে যখন চলে গেলেন, যাওয়ার পর একটা জঙ্গলের ভিতরে অনেকগুলো বালিকে একত্রিত করলেন। করার পর আল্লাহর হুকুমে ঈসা আলাইহিস সালাম ওই বালিগুলোকে স্বর্ণে ঢিপিতে পরিণত করলেন। পরিণত করার পর কোন ক্রমে যখন খাদেম রুটি খাওয়ার কথা স্বীকার করতেছে না, এবার সর্বশেষ ঈসা আলাইহিস সালাম এই পরিকল্পনা করলেন, বালিগুলোর মধ্যে ফুঁক দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে বালিগুলো স্বর্ণের টিলায় পরিণত হয়ে গেল। এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাম এই স্বর্ণগুলোকে তিন ভাগ করলেন।
তিন ভাগ করে বলতেছেন, এক ভাগ হলো আমার, তুমি যেহেতু আমার সফর সঙ্গী, আমার সাথে এত দূর পথ আসছে, এক ভাগ তোমার। মনে মনে এবার সফর সঙ্গী ওই ইহুদি বলতেছে, হুজুর তাহলে এই এক ভাগ কে নেবে? বলছে এই এক ভাগ যে রুটি খাইছে সে নেবে। সে এবার মনে মনে চিন্তা করলো, আরে এতক্ষণ তো লুকায় রাখছিলাম, এবার আর লুকায় রাখা যাবে না, সারা জীবনের ইনকাম এইবার করার সুযোগ, এটা যদি আমি মালিক হই সারা জীবন বসে খাইলেও আমার কি শেষ হবে না। দুনিয়ার লোভ তাকে এমন ভাবে ঘিরে ফেলেছে। এবার তখন বলতেছে, ও আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আমাকে মাফ করবেন, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করবেন, আমি আপনার সেই রুটি খেয়েছি। বলেন আল্লাহু আকবার। এবার ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তো নবী, আমার ওয়াদা আমাকে রক্ষা করতেই হবে, অতএব তুমি এই নাও, তোমার ভাগের দুইটা স্বর্ণের ডিবি তুমি নিয়ে নাও। এবং প্রতিমধ্যে বললেন, এবার আর তোমার সাথে আমার কোনো পথ চলা যাবে না, তোমার মতো বিশ্বাসঘাতক মিথ্যাবাদী দুনিয়া লোভী খাদেমের সঙ্গে আমি চলাচল করতে চাই না, তুমি তোমার পথ বেছে নাও আর আমি আমার পথ বেছে নিলাম। আমার মুসলমান ভাইরা, ও কুষ্টিয়ার বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার মতো দুনিয়া লোভী খাদেমের আমার কোনো দরকার নাই, তোমার পথ তুমি বেছে নাও, আমার পথ আমি বেছে নেব। আমার ভাগে যে স্বর্ণের মুদ্রা ঢিপিটা নিয়েছিলাম এটাও তোমার দিয়ে দিলাম। তিনটা স্বর্ণের ঢিপি নিয়ে এসে চলতেছে। এবার সে ওই জঙ্গলের গিরিপথ দিয়ে চলতে চলতে হঠাৎ করে দুইজন ডাকাত তাকে ধরে ফেলছে। ধরে ফেলার পর বলতেছে, তোমার গাঁটটির ভিতরে কি আছে বের করো, গাঁটটির ভিতরে কি আছে বের করো। এবার যখন সে চিন্তা করলেন, ওরা হলো দুইজন, সংখ্যায় বেশি, আমি একাই ওদের সাথে বাদুর বাদে আমি পারবো না, বাড়াবাড়ি করলে পারবো না, ওরা আমাকে হত্যা করে ফেলবে। অতএব সৈন্যের ডিবি যেহেতু তিনটা রয়েছে, আমরা যেহেতু তিনজন মানুষ, একটা একটা করে ভাগ করে নিলে ঝামেলা মিটে যায়, ঠিক কিনা? এবার বললেন, ভাই আমি আপনাদের এলাকার মেহমান, আমি আপনাদের সঙ্গে কোন রকম ঝামেলায় দিতে চাই না, আমরা বসে ভাগ করে নিব। বললেন ঠিক আছে, ভাগাভাগি পরে হবে। এবার ওই দুইজনের, ডাকাতের দুইজনের ভিতরে একজন চিন্তা করলেন, তোমরা দুইজন থাকো, অনেক দূর পথ আমরা হেঁটেছি, আমি একটু বাজার থেকে খাবার নিয়ে আসি। সে বাজার থেকে রুটি এবং হালুয়া আনতে গেছে, আর এদিকে ডাকাতের একজন আর ঈসা আলাইহিস সালামের খাদেম, তারা মনে মনে চিন্তা করতেছে, ওই লোক যখন আসবে ও তো খাবার নিয়ে আসবে, আসা মাত্রই আমরা তাকে অতর্কিতভাবে উল্টা দিক থেকে হামলা করে তাকে মেরে ফেলবো। মেরে ফেলার পর সব সম্পদ আমরা দুইজন সমান সমান ভাগ করে নিব।
এবার যে লোক ডাকাতের যে লোক রুটি এবং হালুয়া আনার জন্য গেছে, সে মনে মনে চিন্তা করতেছে আজকে গোল্ডেন চান্স, আজকে আমি যদি খাবারের মধ্যে একটু বিষ মিশাই দিতে পারি তাহলে পুরা আজকে স্বর্ণের ঢিপি তিনটার মালিক আমি, আমার সারা জীবন এটা দিয়েই চলবে, কোনো ইনকাম করা লাগবে না। কুষ্টিয়ার বাবাজি গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার ওই ডাকাতের লোকটা যখন খাবার নিয়ে আসলেন, খাবারের মধ্যে যখন বিষ নিয়ে মিশায় নিয়ে আসলেন, এই দিক দিয়ে আস্তে আস্তে এবার এরা দুইজন আগে থেকে বন্দি করেছেন, লাঠি সোটা রেডি করেছেন। উল্টা দিক থেকে পিছন দিক থেকে গিয়ে পাতার মধ্যে বাড়ি মেরে তাকে হত্যা করে ফেলেছে। হত্যা করার পর তারা আনন্দে চিত্তে এবার চিন্তা করলেন আগে খাই তারপর ভাগাভাগি করি। এবার তারা দুইজন আনন্দ চিত্তে রুটি এবং হালুয়া যখন মুখের মধ্যে দিছে, যখন পেটের মধ্যে গেছে, বলেন তো এরা কি বেঁচে থাকার কথা নাকি? সঙ্গে সঙ্গে ওই দুই যুবক জমিনের মধ্যে পড়ে গেছে। বলেন তো জমিনের মধ্যে লাশ এখন কয়টা? স্বর্ণগুলো স্বর্ণের জায়গায় পড়ে রইল, আর এই দুনিয়ার লোকগুলো ওই দুনিয়ার জমিনে উপর হয়ে তারা ইন্তেকাল করে গেল।